আমার ভীষণ পছন্দের এই ইটালিয়ান ডিশটা আমি নিজের হাতে রান্না করেছি, আর ভিডিও শেয়ার করব না এটা হতে পারে? গাজর, বিনস আর ক্যাপসিকাম এই তিন রকমের ভেজি সুন্দর শেপে কেটে নিয়ে সেগুলি গরম তেলে স্যালো ফ্রাই করে তুলে নিয়েছিলাম। তারপর কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দুটো ডিম ভেজে তুলে নিয়েছিলাম। সেই রিফাইন্ড অয়েলে অ্যাড করেছিলাম পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। দুটো ভেজিস একসাথে অল্প ভেজে নিয়ে তার মধ্যে অ্যাড করেছিলাম জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপর তাতে আগের থেকে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা স্প্রিং পাস্তাটাকে অ্যাড করেছিলাম। পাস্তা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়েছিলাম তার মধ্যে কিছুটা পরিমাণ নুন এবং চিনি। তারপর তাতে দিয়েছিলাম soya sauce, green chilli sauce, vinegar আর টমেটো কেচাপ। তোমরা চাইলে ভিনিগারটা স্কিপও করতে পারো। সসেসগুলো দিয়ে ভালো করে পাস্তাটা মিশিয়ে নেওয়ার পর তাতে আগের থেকে ভেজে তুলে রাখা ভেজিস আর ডিমের মিশ্রণগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। ব্যাস, তারপর আর কি, রেডি আমাদের পাস্তা। গরম গরম সার্ভ করে তৃপ্তি করে খেয়েছি। সত্যি বলতে স্ট্রিট ফুড আমি অতটাও পছন্দ না করলেও এই স্ট্রিট স্টাইলে বানানো পাস্তা আমার ভীষণ রকমভাবে মন কেড়েছে। নিজের রান্নার প্রশংসা কে এত করে জানি না, তবে আমি করি। সত্যি বলতে খুব ভালো হয়েছিল।